সুপ্রভাত সবাইকে, নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে মহালয়া, সবাইকে জানাই মহালয়ার শুভেচ্ছা। আর আজকে ঘড়িতে 9টা বাজে, এখন সংসারের সব কাজ হয়ে গেছে, খালি বাকি আছে হলো মাচালা চলে এসছে মাছ দিতে। যাই হোক, রুটি তরকারি করা বাকি রয়েছে। আর সুব্রত এখানে চিন্তায় পড়ে গেছে, কারণ আজকে আমি যাব একটুখানি দোকানে, আর ওকে দিতে হবে পয়সা। পয়সা দেওয়ার ব্যাপারেই চিন্তায় পড়ে যায়। যাই হোক, কী কী রান্না করেছি বলি। আজকে করেছি ভেজ ডাল আর পুঁই শাকের তরকারি। মা বাজারে গেছে মাছ আনতে, মাছ নিয়ে আসলে মাছটা করব। আর ষষ্ঠী দি একটু তাড়াতাড়ি কদিন কাজে আসবে, তাই জন্য ঝটাপট করে কাজগুলো কমপ্লিট করব। ঘর তো গুছিয়ে রেখেছি, এই ঘরটা আমার গোছানোই আছে, কিন্তু এই ঘরের অবস্থা এই যে, কালকে ছেলে এই রকম করে রেখেছে সোফার উপরে, আর এগুলো উঠলে গোছাবে। ওর সকালবেলা পড়া রয়েছে, তাই জন্য ওকে নিয়ে বেরাবো। বেরিয়ে একেবারে এখান থেকে যাব হচ্ছে হলো মধ্যমগ্রামে। এখান থেকে বলতে কি হৃদয়পুর থেকে যাব মধ্যমগ্রামে। মধ্যমগ্রাম থেকেই কিছু জিনিস কেনার আছে। এদিকে আটা মেখে রেখেছি, এটা তরকারি হয়নি, তরকারি করব। আর এদিকে আমার পুঁই শাকও হয়ে এসছে, ডাল তো আগেই করে ফেলেছি। হ্যাঁ, এই যে পুঁই শাক হয়ে গেছে, এইটা কমপ্লিট করব। ছেলেকে ডাকবো, ওঠেনি, ওকে ডেকে তুলে দেবো, তারপরে বাদবাকি সব কাজ করব। তাহলে কাজগুলো করে ফেলি। হ্যাঁ, এরপরে বকবক করতে থাকলে না আমারই দেরি হয়ে যাবে আর আমাকে দৌড়াদৌড়ি করতে হবে। ছেলেকে পড়তে দিয়ে দিয়েছি, দিয়ে সুব্রতার আমি যাচ্ছি এখন মধ্যমগ্রাম। দেখি দোকান খোলা আছে কিনা জানি না, মহালয়ার দিন বন্ধ থাকবে কিনা। বন্ধ না থাকাই ভালো, না তখন সবসময় তো আসা হয় না। যাই আর দোকানে। দোকানে চলে এসেছি, এখন কাকুর জন্য ওয়েট করছি। কাকু আসলে পরে আমি দেখে নেব কি নেওয়া যায়। কাকু এখনো আসেনি দোকানে।
এখানে না পাওয়া গেল কলকাতা টলকাতা দেখতে হবে তো। পলা যদি এখানে পাওয়া যায় আমাদের কোনো ব্যাপার না।
এই চেনটা ভালো লাগছে,
তোমার দুটো পলা আছে না, ওই দুটো পলা নিয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিতে পারতে।
ঠিক, আমি ফোন নাম্বার লিখে রাখছি, হয়ে গেলে আমরা বলে দেবো তাও।
এই চেনটা বেশি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, 16 নম্বর আবার 21 নম্বর মাপ,
একটু চওড়া হলে দেবো, ওজন আছে তো, একটু চওড়া হলে দিয়ে দেবে, ভালো হবে।
একটু 19-20 হলে 2.5 গ্রাম।
না, একটু চড়া হলে অসুবিধা হবে না।
হ্যাঁ, অসুবিধা লাগবে এইরকমই 1500 টাকা এক জোড়া।
কত বললে এটা? কত বললে? এক জোড়া 1500 টাকা।
হ্যাঁ, এ আমি ইউজ অ্যান্ড থ্রো, লোকরে বলেই দিই যে কি পাবেন, কোনো এ নেই, ও নষ্ট।
বাবা, 1500 মানে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খয়েরি।
এ খুব চলছে, সবাই এখন ওই শাখার সাথে এক জোড়া করে পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো 1650, একটু ডিজাইন আছে মাঝে মাঝে, এই যে।
হ্যাঁ, হ্যাঁ,
দেখতে দারুণ হয়, চলেও ভালো। এ তো আমি রাখতাম না, কতজন এসে আমার মাথা খারাপ করে দিচ্ছে, আপনার কাছে ওই নেই সব না।
এটা কত বললে?
আমি ওটা আমাদের বানানো না, এটা কেনা, সবাইকে কিনতে হয়।
আমার পছন্দ হয়েছে এইটা। আচ্ছা আচ্ছা,
এই এক জোড়া বেরলে আমরা 100 টাকা পাই।
সোনাটা জমা করে দিলাম আর এইগুলো
আমি ঠিক আছে কজোড়া রাখবো, সবার চাহিদা যখন পেমেন্ট সব শো করাই, ইনকাম ট্যাক্সে ইনকাম ট্যাক্সটা কমে যায়।
দেখি কোনটা নিই। এই একটা পলা নিয়েছি, একটা চেন নিয়েছি, আর এই একটা পলা নিয়েছি। আর বাড়ি গিয়ে দেখাবো কীভাবে কী নিয়েছি।
ইনকাম তো হচ্ছে যেটা খরচ থেকে, এটা হলে কিছুটা সেফ হয়, নাহলে তোমার ইনকাম ট্যাক্স।
এখানে সব অত ভালোভাবে দেখাতে পারছি না। অনেকক্ষণ আগেই সোনার দোকান থেকে এসেছি, স্নান করেছি, খাওয়া দাওয়া করেছি। আর আজকে ছেলে একা একাই এসছে পড়ে অত দূর থেকে, ফার্স্ট টাইম আসলো। আর এখন আমি আবার বেরিয়ে যাচ্ছি। কি কি জিনিস কিনেছি সেটা এখন দেখাতে পারছি না, আসলে দোকান থেকে ফোন এসছে, সালোয়ারের দোকান থেকে, আমার জিনিসগুলো অল্টার হয়ে গেছে, আজকে না নিয়ে আসলেন আবার কবে যাব, সেই জন্য আজকে আনতে চলে যাচ্ছি। আর এই যে জিনিস আমি যা কিনেছি ব্যাগের মধ্যে রয়েছে, ঘুরে এসে তারপরে দেখাবো কি কি পেয়েছি। মহালয়ার দিন মোটামুটি ছোটোখাটো আমি একটা Lottery পেয়েছি এই মানুষটার জন্য। সত্যি আমাকে আমার যা পছন্দ ছিল বলার সাথে সাথে আমাকে কিনে দিয়েছে। আরও একটা পছন্দ করে এসেছি, জানি না কবে দেবে, দেবে তো।
হ্যাঁ, দেবো না কেন?
যাই হোক, আমি এসে দেখাবো। আজকে আমি খুব খুশি, অনেক দিন পর সোনার দোকানে গেল আমার সাথে। আমি তাড়াহুড়ো করে হাঁটছি আর ছেলে বেরিয়ে গেছে, ও অনেকটা দূরে চলে গেছে। না দেখা যাচ্ছে না, ওই যে লাল ব্যাগ, ওই যে যাচ্ছে। আমি দেরি করলে না আমাদের দেরি হয়ে যাবে। বুঝছিস?
আর একটু আগে আসলে আগের টোটোটা পেয়ে যেতাম।
ঠিক আছে চল না, অসুবিধা কি। ওইটা ইয়ে কিনে নেবো বাবু, একটু লম্বা বুঝেছিস?
চলে যাচ্ছি।
হ্যাঁ,
টোটোতে কতজন হয়?
ও নেমে গেল। আর এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, লোকের মাথা আর মাথা, এত ভিড়, আমি এগাতেই পারছি না। ভাবছিলাম আজকে হবে কি না, এত এত দূর থেকে আসা।
কুর্তিগুলো
আচ্ছা, কটসোলের কিছু আছে তোমাদের কাছে?
হুম।
আছে?
খাওয়া গেছে?
আচ্ছা, কত রেঞ্জ কত?
কটসুলের চাইছো? হুম।
মানে জামা প্যান্ট এখন নতুন হয়েছে না একই রকম প্যাটার্ন?
কট সেট, কট সেট হ্যাঁ পাবে, ওগুলো বিভিন্ন রেঞ্জের পাবে।
কট সেট।
আবার এসো দিদি।
হ্যাঁ, জনসমুদ্র পেরিয়ে জিনিস পাওয়া গেছে। আর এখন আমি ব্যাক করে যাচ্ছি। সামান্য এই কাজের জন্য আমাকে এত দূর আসতে হয়েছে, আর রাস্তা তো কিছুটা পারই হতে পারছি না। আর জায়গায় জায়গায় এমন মাইক বাজছে না, ক্যামেরা অন করবো কি, ক্যামেরা অন করতে পারছি না। এখান থেকে এখন রাস্তা পার হব, রাস্তাটা পার হয়নি আগে।
সাজের জিনিসের দোকানে দাঁড়িয়ে আছি। দাদা ববি প্রিন্টেডটা দেখানো, ওই কালোর উপর টোপলা টিপ আছে সেইটা, এই যে এই যে এই কালোর উপরে এইটা।
হ্যাঁ, আমার জাতি দেয় না।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, ভালো হবে তো দাদা?
একটা দাও দিন 20 টাকা।
খারাপ তো আজ পর্যন্ত শুনি নাই এখনো যদি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বাড়িতে এসে সন্ধ্যা দিয়েছি, ওদেরকে টিফিন করে দিয়েছি, আমি নিজেও খেয়েছি, খেয়ে এখন বসেছি যে কি কি কিনেছি সেটা দেখাবো বলে। অনেকক্ষণ ধরেই দেখাবো দেখাবো, কিন্তু দেখাতে তো পারছিলাম না, আর এখন আমি দেখাবো। এই যে ব্যাগের মধ্যে জিনিসগুলো রয়েছে, দাঁড়াও খুলে দেখাচ্ছি কি কি নিলাম। দুটো জিনিস, একটাই ভাবিনি হবে, সেখানে একসাথে দুটো জিনিস হয়ে গেছে, এই দুটো জিনিস। এবার খুলে দেখাই, এটা দেখাই প্রথমে। একটা চেন নিয়েছি, আমার আছে যে চেনগুলো আছে না সেইগুলো সব গলা দিয়ে পরতে হয়, তাই জন্য এবার এস দেওয়া একটা চেন নিয়েছি। এই যে এই চেনটা নিয়েছি, এই চেনটা নিয়েছি এস দেওয়া। এটা মাথা দিয়েও পরা যাবে, আবার গলা এসটা খুলেও পরা যাবে। আমার অনেকগুলো লকেট আছে, কিছুতেই পরতে পারি না, তাই জন্যেই এই চেনটা নেওয়া, যে এস দিয়ে পরে, এস দিয়ে খুলে লকেটটা লাগিয়ে পরতে পারবো, তাই জন্যেই এই চেনটা নিয়েছি। কেমন হয়েছে পড়ে গেল, এসব আমার দ্বারা ভালো হবে না, দেখো টাকো না। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আরেকবার ভালোভাবে দেখাচ্ছি, দেখাবার চেষ্টা হচ্ছে। এই যে এইটা নিয়েছি। তারপরে সমীর কাকু, যার দোকান থেকে কিনে আর কি, সেই সমীর কাকুকে জিজ্ঞেস করলাম যে সমীর কাকু অন্য আরেকটা কিছু দেখাও তো, গিফট আইটেম টাইটেম। তখন সমীর কাকু কী দেখবি কী দেখবি করতে করতে যেটা দেখালো সেটাই নিয়ে নিয়েছি। অবশ্য সমীর কাকু বলেছিল তুই অন্য কিছু নে, তোর আছে অনেকগুলো, কিন্তু এটাই ভালো লাগলো, এটা নিলাম। এই যে এই পলাটা নিয়েছি, এগুলো সিঙ্গেল পিসই পড়ে, তাই জন্য এইটা নিয়েছি। এই দুটো জিনিস কর্তার থেকে নিয়েছি। আজকে আমার Lottery লেগেছে, পুরো Lottery বলে না, পুরো সেই রকম Lottery. ভাবতে পারিনি এটা দেবে। একটা দেওয়ার পরে হঠাৎ করেই বললাম যে দেখুন এটা বেশ ভালো লাগছে। তারপরে সমীর কাকু বললো হ্যাঁ ভালো লাগছে ওর হাতে, এইটা নিয়ে নাও, তাই জন্যে এইটা নিয়েছি। আর এটা আমার হাতে পরেও না খারাপ লাগছে না, আমি হাতে পরে দেখাচ্ছি। বাবা এই যে সব সময় পরে থাকা যাবে কাকু বলে দিয়েছে, আর খারাপ লাগছে না বলো।
আমার একটা কালো আছে, আবার পলার মতন আছে। এইটা হচ্ছে হলো কালচে খয়েরি মতন, কালারটা বেশ সুন্দর, বোঝাতে পারছি কি না জানি না। এই যে এইটা নিয়েছি। মহালয়ার দিন বাড়িতে সোনা এসছে, ফার্স্ট টাইমই মহালয়ার দিন আমি সোনা কিনলাম। ভাবিনি তো দেবে, একটার জায়গায় দুটো, সাপে বরের মতন। খুব খুশি তাই জন্য আমি। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। টাটা।